হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই নাম্বারগুলি প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটি দেখতে পাচ্ছেন। বাড়িটি অবস্থিত গাজীপুর শ্রীপুর জৈনাবাজার সংলগ্ন বাড়িটি অবস্থিত। চমৎকার একটি বাড়ি। থাম্বনেলে দেখেছেন ৫ কাঠা জমি, জি জমির পরিমাণ ৫ কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য ১৮ লক্ষ টাকা। অনেকেই অনেকদিন যাবৎ আমাদের কাছে একদম কম প্রাইসে, একদম কম প্রাইসে যারা জমি চাচ্ছিলেন, বাড়ি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটিতে বিদ্যুৎ, পানি এবং ১৪ ফিট সুপ্রশস্ত রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে। বেশিরভাগ বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। যাদের প্রয়োজন তারাই ফোন কলে যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল, ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSRS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি জমি ক্রয় করেন, এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, নয়তো বা প্রতারিত হবেন 100%। যার যার নিজ দায়িত্বে যাবেন। যাই হোক, বাড়িটি শ্রীপুর, গাজীপুর শ্রীপুর জয়নাব বাজার সংলগ্ন অবস্থিত। ৫ কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য ১৮ লক্ষ টাকা, ১৮ লক্ষ টাকা। জি ভাই, প্যাকেজ মূল্য জমি সহ বাড়ি ১৮ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন জমির চাইতে কম মূল্যে এই বাড়িটি।
বাড়িটি বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, আরও যদি কিছু জানতে মন চায়, জানার ইচ্ছে থাকে, স্ক্রিনে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা বাড়িটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। এই ক্ষেত্রে যে আপনারা ঘরে বসে থেকে মাধ্যম ছাড়া নিজের সম্পত্তি নিজে ক্রয় বিক্রয় করতে পারবেন। ১৮ লক্ষ টাকা ৫ কাঠা জমি সহ বাড়িটি নিতে চাইলে স্ক্রিনের ভিডিওর মাঝখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন মালিকের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।